ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো এখন যাচ্ছি একটু ঘুরতে, তো চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো আজকে পুরো ব্লগটা। তো আমি রাস্তায় বেরিয়ে পড়েছি, এখন অপেক্ষা করছি বাসে উঠে তারপরে যেতে হবে যেখানে আমি যাব। তো বাস আসলে বাসে উঠে তারপরে যাব। তো চলো। আর আজকে আমাকে কেমন লাগছে, অনেকদিন পর সাজুগুজু করছি, আমাকে কমেন্টসে জানাবে। আমি এখন বাসে উঠে গেছি। বাসে বসে বসে এখন 10 মিনিট অপেক্ষা করতে হবে, তাহলে যেখানে সেখানে পৌঁছে যাবো। তো এটা হলো এখানকার লোকাল বাস, খুব ধ্যাড়ধ্যাড়া করে বাসগুলো। আমি চলে এসেছি যেখানে আমার আসার ছিল। তো খুব সুন্দর জায়গাটা। তো আমি চলে এসেছিলাম KLM মার্কেটে। আর মার্কেটে এসে আমি তো পুরো মার্কেটটার উপর ফিদা হয়ে গেলাম। দেখো এখানে একটা হনুমানজি নাচ করছে, আর আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচটা দেখলাম, যেটা তোমরা শর্টে দেখতে পেয়েছো। আর দেখো মার্কেটটায় কি নেই, একদম কলকাতার হাতিবাগানের মতো মার্কেটটা। আমি তো দেখে পুরো অবাক, যেরকম বড় বড় শপিং মল রয়েছে সেরকম ছোট ছোট কিন্তু রাস্তার ধারে দোকানও রয়েছে। আর বলতে কি, শপিং মলের থেকে রাস্তার ধারে দোকানগুলোতে অনেক সস্তায় অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো, যেটা তোমাদেরকে বেছে বেছে নিতে হবে, তাহলে তোমরা কিন্তু একদম শপিং মলের মতো জিনিস পেয়ে যাবে। আর দেখো এখানে কোন জিনিসটা নেই, চুড়ি থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে চপ্পল, ব্রাশ, মেয়েদের যাবতীয় অ্যাক্সেসরিজ, ছোটোদের জামা, খাওয়ার দোকান, সমস্ত কিছু। আমি চলে এসেছিলাম KLM মলে কিছু জিনিস পারচেস করার জন্য। তো চলো এখন KLM এ ঢোকা যাক। এই মার্কেটটা অনেকটাই বড়, অনেক কিছু আছে দেখার মতো। আর আমি এখন যাব KLM এ, দেখি কিছু কেনার থাকলে কিনবো। রয়েছে লিফট। সাউথের অনেক মুভিতে দেখেছি দোকানের ভিতর দিয়ে লিফট, তো আমিও ফাইনালি সেরকম একটা লিফটে প্রথমবার উঠে গিয়েছিলাম। দেখো লিফটের ভেতর থেকে গোটা মলটাকে কি সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমার তো মনে হচ্ছিলো আমি যেন কোনো মুভি দেখছি। আসলে প্রথমবার উঠেছি তো ভীষণ এক্সাইটেড ছিলাম যে এরকম কাচের লিফট থেকে কি সুন্দর দেখা যায়। KLM মলটা আমার ঘোরা হয়ে গেল, কিছু জিনিস কিনলাম আর তারপর বেরিয়ে পড়লাম রাস্তার জিনিসগুলো দেখার জন্য। এত সুন্দর সুন্দর জিনিস ছিল, তো চলো তোমরাও দেখো আমার সাথে। ও এখানে আমি একটা ব্যাগ পছন্দ করেছি, এখানে ব্যাগগুলো বেশ সস্তায় পাওয়া যায়। তো আমি পাতাওয়ালা ব্যাগটা নিয়েছি।
একটা নিয়েছি, একটা সুন্দর ব্যাগ নিয়ে নিয়েছি, সেটা তোমাদের আমি রুমে গিয়ে দেখাবো। আর মার্কেটটা বেশ সুন্দর এবং জিনিসগুলোও বেশ সস্তায় দেখতে পাচ্ছি। এখানে বড় বড় মলও রয়েছে, সাথে বিশাল বড় মার্কেটটা শেষই হচ্ছে না। সুন্দর সুন্দর লাইট দেখতে পেলাম, তো আমি নিয়ে নিয়েছি দুটো লাইট, একটা এটার মধ্যে থেকে ইয়েলো আর এটার মধ্যে থেকে একটা হোয়াইট কালারের। তো তোমাদের আমি সব বাড়ি গিয়ে দেখাচ্ছি। ড্রিম ক্যাচার, আমি তো বিশ্বাসই করতে পারছি না, এই বড় বড় ড্রিম ক্যাচারগুলো 280 টাকা, আর ছোটোগুলো আরও কম দামে। আমি প্রথমবার এত কম দামে ড্রিম ক্যাচার দেখতে পেলাম, তাই আমি একটা বড় ড্রিম ক্যাচার, এই ড্রিম ক্যাচারটা নিয়ে নিয়েছি। এখানকার একটা শাড়ির মল দেখতে পাচ্ছ, আমি ভেবেছি এটা কি পাথরের তৈরি পুরোটা। এটাও একটা শাড়ির দোকান, পুরোটা কাঠের তৈরি। আমার এই মার্কেটে এসে তো ভীষণই ভালো লাগলো। আর দেখতে পাচ্ছ পেছনেও কত শাড়ি, এদিকেও শাড়ি, পুরো মার্কেটটাতেই দোকানে দোকান।
সুন্দর ফুল গাছগুলো মাত্র 20 টাকা করে বিক্রি হচ্ছিল।
তো আমি একটা সুন্দর কুর্তি নিয়ে নিয়েছি, ওয়ান পিস টাইপের। তোমাদেরকে আমি রুমে গিয়ে সব কিছু দেখাচ্ছি। দিয়ে দিচ্ছে বাদামের সাম্বার আর রায়তা, তাতে পেঁয়াজ, লেবু। এখনও মেন ডিশ আসেনি, খালি প্লেট নিয়ে আমি বসে আছি। খাবারটার নাম হচ্ছে মেহফিল। আর এখানে এত লোক, বাপরে! আমি এসে ভেবেছি বিয়ে বাড়ি লেগে গেছে মানুষজনের, মানে মানুষ যে খেয়ে মানে বাইরে এত খাই জানতাম না। মেহফিলে এসে দেখলাম যে দেখতেই পাচ্ছ পুরো সিট ভরে ভরে লোক, একদম মনে হচ্ছে বিয়ে বাড়িতে যেরকম হয় এরকম। আরে আমাকে এখন মেন ডিশ দেয়নি, দিলে খাবো। আর তোমাদেরকে দেখাচ্ছি কি নিয়েছি আমি এখান থেকে। আমি নিয়ে নিয়েছি বিরিয়ানি, সাথে কোল্ড ড্রিঙ্কস আর জল। তো চলো আমি এখন খাবো, খাওয়ার সময় আমি ভিডিওতে দেখাবো। পিছনে এটা যে দেখতে পাচ্ছ ওখানে খেতে গেছিলাম, এখন খাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে এখন আমি চলে যাচ্ছি ফাইনালি রুমে।
অনেক ঘোরার পর বাড়ি ফেরার জন্য আবার গাড়িতে বসে গেলাম। তো চলো সবার সাথে রুমে গিয়ে আমার দেখা হচ্ছে।
কালকে বাড়িতে আসার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ঘুমিয়ে গেছিলাম, খুব টায়ার্ড লাগছিলো। তো দেখাই আমি তোমাদের কি কি জিনিস কিনেছি। ওখানে না খুব কম দামে সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো দেখো এই লাইটগুলো নিয়েছি দুটো, দুটো নিয়েছে 100 টাকা। তো এটা একটা আর এটা একটা, খুব সুন্দর আলো দিচ্ছে, আমি দেখছিলাম। আর নিয়ে নিয়েছি দুটো ক্লিপ, এই দুটো নিয়েছে 10 টাকা। আর নিয়েছি আমার ব্যাগটা না এখানে আসার পর ছিঁড়ে গেছে, অনেক ভারী ছিল, তো একটা ব্যাগ নিয়েছি। দেখো এই ব্যাগগুলো আমাদের ওখানে শুনেছিলাম 400 টাকা বলেছিল, এখানে ওই তোমার 200 টাকার মধ্যে এই ব্যাগটা পেয়ে গেছি।
আর নিয়ে নিয়েছি একটা ড্রিম ক্যাচার, দেখো কত বিশাল ড্রিম ক্যাচারটা, মাত্র 200 টাকা নিয়েছি। আর নিয়েছি একটা জামা, খুব সুন্দর একটা জামা পেয়েছি, দাঁড়াও ওটাও তোমাদের দেখাচ্ছি, কিন্তু এখন তো পরে দেখানো যাবে না জামাটা, আমি এমনি দেখাচ্ছি। তো এই যে জামাটা, এটা হলো 2 পিসে আছে, যেদিন পরবো সেদিন তো অবশ্যই দেখাবো তোমাদের যে কী জামাটা নিয়েছি। তো এটা একটা পিঙ্ক কালারের, নিচের দিকে পরার জন্য, আর ওপরের দিকে পরার জন্য একটা সাদা কালারের জ্যাকেটের মতো আছে, ফুল জ্যাকেট। তো যেদিন জামাটা পরবো দেখতেই পাবা। তো এই তো ওখান থেকে শপিং করেছি, আর জামাটার প্রাইস নিয়েছে অনলি 700, তো 700 টাকা জামাটার দাম নিয়েছে। তো এইটুকুই শপিং ওখান থেকে করেছি। জায়গাটা, মার্কেটটা বেশ আমার ভালোই লাগলো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে আর কমেন্টস করবে। তোমরা আজকাল ভালো ভালো কমেন্টস করছো, বেশ ভালো লাগছে, কমেন্টস করে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তাড়াতাড়ি, টাটা।